ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বগুড়া শহরে অবস্থিত সূত্রাপুর আহলে হাদিস জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই জিকিরের মাজলিস, দ্বীনি মাজলিসে উপস্থিত অনলাইন এবং অফলাইনের সকল সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল আসর বা জামাত আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে যে বিষয়ে এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব ইনশাআল্লাহ, বিষয়টি হলো নাওয়াকিদুত তাওহীদ, অর্থাৎ তাওহীদ ভঙ্গের কারণ।
এই বিষয়ের উপরে আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে প্রথমে একটি বিষয়, যে বিষয়টি আপনাদের সকলের জানা, আজকে 14ই এপ্রিল আমরা আমাদের দেশে একটা অনুষ্ঠান দেখতে পাই। সেই অনুষ্ঠানটার নাম কি? পহেলা বৈশাখ। এই যে বাংলা নতুন বছর, নববর্ষ শুরু হওয়া কেন্দ্রিক অনুষ্ঠান করা, এটাকে উদযাপন করা, তো একজন মুসলিম হিসেবে কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমাদেরকে আগে যে কোনো কিছু করার আগে সেই দিকে খেয়াল রাখা উচিত, দেখা উচিত। একজন মুসলিম যে কোনো কিছু দেখবে, তার বাহ্যিক এই দুই চোখের সাথে আরো দুইটা চোখ মিলিয়ে নিতে হবে। একটা হলো কোরআনে কারিমের চোখ, আর একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের চোখ। এই জন্য মুমিন শুধু স্বাভাবিক দুই চোখ দিয়ে দেখে না, মুমিন যে কোনো কিছু দেখে এই দুই চোখের সাথে কোরআন সুন্নাহর চোখ মিলিয়ে তারপরে মুমিন দেখে। এই জন্য মুমিনের দেখা আর অন্যদের দেখা, দুই দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এই যে নববর্ষের কার্যক্রম, প্রথমত এটা যদি কোনো হারাম ছাড়া এমনি স্বাভাবিক, ধরেন আজকে নববর্ষ পালন হবে কোরআন তেলাওয়াত দিয়ে, বা নববর্ষ হবে ওয়াজ মাহফিল দিয়ে, বা নববর্ষ হবে ভালো ভালো কার্যক্রম দিয়ে, তাহলে কি এটা জায়েজ হবে? তাহলেও জায়েজ হবে, তাহলেও এটা হারাম। আচ্ছা, বাংলা নববর্ষ পালন করলে হারাম হবে, ইংরেজি নববর্ষ পালন করলে হারাম হবে, তা মানে আরবি নববর্ষ পালন করা যাবে নাকি? আরবি নববর্ষ পালন করাও হারাম, সেটাও হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় হিজরত করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দেখতে পেলেন যে মদিনাতে দুইটি বড় বড় উৎসব হয়। একটি উৎসবের নাম নাইরোজ, আরেকটি উৎসবের নাম মেহেরজান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে এগুলো কিসের উৎসব?
তখন বলা হলো, একটা হলো নববর্ষের উৎসব, নাইরোজ যেটা, এটা হলো নববর্ষের উৎসব, আর মেহেরজান যেটা, এটা হলো নবান্ন উৎসব। মানে মদিনার প্রধান ফসল হলো খেজুর। যখন খেজুর পাকে তখন ইয়াসরিবের লোকেরা সেখানে একটা নবান্ন উৎসব পালন করে, নতুন ফসলের আগমন, এই কারণে নবান্ন উৎসব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোনোটি উৎসবকে নিষিদ্ধ করে দিলেন। নিষিদ্ধ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুটি উৎসবের পরিবর্তে অন্য দুটি উৎসব আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে। একটার নাম ঈদুল ফিতর, আরেকটার নাম ঈদুল আযহা। তাহলে ওই দুইটাকে বাতিল করে, ওই দুইটাকে রহিত করে মুসলিমদের জন্য দেওয়া হয়েছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। তাহলে বোঝা গেল যে ওই দুইটি উৎসব পালন করা এটি মুসলিমের ইমানের সাথে, ইসলামের সাথে সাংঘর্ষিক।